শুভ সন্ধ্যা বন্ধুরা, শীতের প্রথম বিয়ে বাড়িতে এসেছি। আমাদের কমপ্লেক্সেরই ছেলে মেয়ের বিয়ে। আমাদের কমপ্লেক্স থেকে একটু দূরে, সামান্য দূরে গ্রিন ভ্যালিতে এই অনুষ্ঠানটা হচ্ছে।
Thank you, thank you, thank you. আপনার মন।
কি বাইরেটা না বেশ ঠান্ডা, এগারো টেম্পারেচার বলছে। আজ হচ্ছে পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বরের এটা ভিডিও, কিন্তু আমি দুদিন পরে এডিট করতে আমার দুদিন সময় লাগলো। আজকে হচ্ছে সতেরোই ডিসেম্বর, আজকে আমি পোস্ট করব। তো ঠান্ডা প্লাস সুন্দর একটা পরিবেশ, বাঁশি তার সাথে অন্যান্য ইনস্ট্রুমেন্ট মিলিয়ে যে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, এদিকে স্ন্যাক্স, মানে সব মিলিয়ে শীতের প্রথম বিয়েবাড়ি আজকে বেশ ভালো লাগছে। ক্যামেরার হস্তান্তর ঘটেছে, আমার হাত থেকে আমার মেয়ের হাতে চলে গেছে, যথারীতি আমি ফোকাসে এসে গেছি। খাচ্ছি একটু আধটু স্ন্যাক্স। তো আমি এই যে মাটন গালোটি কাবাব হাতে নিয়েছি, এবার এটা খাওয়ার পরে ক্যামেরা আমার হাতে চলে আসবে মেয়ের হাত থেকে, তখন মেয়ে খাবে। এদিকে দেখো স্টলগুলো সব দিয়েছে, এদিকে খালি স্ন্যাক্সের স্টল, অনেক বড় জায়গাটা, বিশাল বড় জায়গা জুড়ে অনুষ্ঠানটা হচ্ছে। তো অন্যদিকে আবার ডিনারের যে মেন যে মেন কোর্সের তা ওইদিকে পিছনের দিকে দেখাচ্ছে আলোখানটায়। এগুলো এরা আমার সব কমপ্লেক্সেরই বন্ধু বান্ধব। এখানে দেখো সুইমিং পুল আছে, তার পিছন দিকে এখন বরকে বসানো হয়েছে, বিয়ে এখনো শুরু হয়নি, নটায় হচ্ছে লগ্ন। চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার যা দেওর এদেরকে আর নতুন করে তোমাদেরকে পরিচয় করাচ্ছি না। আমার মেয়ে বরকেও নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছো। যে ছাতনাতলা, অন্যদিকে স্টেজ, সব মিলিয়ে বিশাল একটা জায়গা জুড়ে সমস্ত অনুষ্ঠানটা হচ্ছে। আর ঠান্ডার জন্য সব এবারে হু হু করতে করতেও কিন্তু এনজয় করছে। আর আমি মেয়েকে দেখাবো, কিন্তু যখনই আমি ক্যামেরা ফোকাস করতে যাচ্ছি দেখছি এত সব সামনে লোকজন চলে আসছে, মানে স্টেজে উঠছে, গিফট দিচ্ছে, এতে ভিড় হচ্ছে জায়গাটা, তো অতএব আমি ঠিক সুযোগ পাচ্ছি না মেয়েকে দেখানোর। চলো তোমরা একটুখানি বাঁশি শুনে নাও এখন।
একসাথে।
এটা একটা সাধনা, এটা ওই লেভেলে না। কটা বাজে গো?
এখন প্রায় সোয়া বারোটা মতো বাজে, ডিজে শুরু হয়েছে, সব নাচ নাচন কোদন বলতে পারো, সবাই নাচছে। আর বর বউও এখানে এসে বসবে একটু পরে। আমার মেয়েকেও দেখছো, সব ফুর্তি একেবারে গড়ের মাঠ। আমার দেওরের মেয়েও দেখো, দুই বোন মিলে নাচছে, সবাই মিলে নাচ চলছে। প্রায় একটা বেজে গেছে। সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, অনেক দিন পরে এরকম আনন্দ করলাম। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। এবারে বাড়ি ফিরছি আমরা। আজকে এখানেই ভ্লগটা শেষ করছি। নেক্সট ভ্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।